নমস্কার বন্ধুরা, মশলা বাড়িতে সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি hariyali দমআলু বা hariyali aloordom। শীতকালে প্রচুর পরিমাণে ধনিয়া পাতা আর এই ছোট ছোট আলুগুলো পাওয়া যায়। এই দিয়েই খুব সহজে অল্প সময় এই দুর্দান্ত স্বাদের hariyali aloordom বানিয়ে ফেলতে পারেন। দুপুরে ভাত বা রাতের ডিনারে রুটি, লুচি, পরোটা সব কিছু দিয়েই ভীষণই ভালো লাগে আর বানানো অত্যন্ত কম সময়ে হয়ে যায়। চলুন দেখে নেওয়া যাক বানিয়ে ফেলা যায় কিভাবে। এর জন্য বেশ খানিকটা প্রথমে ধনিয়া পাতা নিতে হবে। আমি এটা 5 টাকা ধনে পাতা কিনেছি, 5 টাকাতে এতটা পরিমাণে ধনে পাতা দিয়েছে। বাটলে এটা মোটামুটি 1 থেকে 1.5 কাপ হয়ে যাবে। এর প্রথম শিকড়গুলো কেটে বাদ দিয়ে দিলাম। তারপর একটু বেছে নেওয়ার পর জল দিয়ে বেশ ভালো করে 3 থেকে 4 বার ধুয়ে নিতে হবে, যাতে এর মধ্যে লেগে থাকা কাদা বা ময়লা সমস্তটাই ভালোভাবে বেরিয়ে যায়। আমি একটু ভালো করে প্রথমে বেছে নেব, তারপরে এটাকে জল দিয়ে ধুয়ে নেব। এখানে পাতাটা আমার ভালো করে ধুয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন জলটা আমার একেবারেই পরিষ্কার হয়ে গেছে। এবার এটাকে একটা ঝাঁঝরির মধ্যে নিয়ে জলটাকে প্রথমে ঝারিয়ে নেব। এরপর বাকি উপকরণগুলো কেটে নিচ্ছি। একটা বড় সাইজের ক্যাপসিকাম খুব ছোট ছোট করে কুচিয়ে নিতে হবে। ক্যাপসিকামটা আমার কাটা হয়ে গেছে। এদিকে ধনিয়া পাতার জলটাও ঝাড়ানো হয়ে গেছে। এটাকে একটু রাফলি চপড করে নেব যাতে বাটতে সুবিধা হয়। চাইলে আপনারা একদম মিহি করেও কুচিয়ে নিতে পারেন, তবে আমার মনে হয় খুব বেশি মিহি করে কুচানোর প্রয়োজন নেই, কারণ যেহেতু এটা বেটে রান্না হবে তাই এরকম একটু রাফলি চপড করে নিলাম। এবারে এই ধনিয়া পাতার কুচির সঙ্গে 6খানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ঝালটা অবশ্যই নিজেদের পছন্দ মতো ব্যবহার করবেন। এবারে 1 কিলো পরিমাণে ছোট আলু খুব ভালো করে খোসা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে এই আলুগুলোর গায়ে একটু ছিদ্র করে নিতে হবে, যাতে এর ভিতরে পর্যন্ত তেল, নুন, মশলা সবটা ভালো করে ঢুকে যায়। তো প্রত্যেকটা আলু এইভাবে একটু ফুটো ফুটো করে নিচ্ছি। এরপরে একটা মশলা বানিয়ে নেব খুব সামান্য উপকরণ দিয়ে। একটা শুকনো লঙ্কা, 1 চা চামচ পরিমাণে গোটা ধনে আর 1 চা চামচ পরিমাণে গোটা জিরে। একটু ভালো করে হাই ফ্লেমে ড্রাই রোস্ট করে নেব। খেয়াল রাখতে হবে মশলাটা যাতে পুড়ে না যায়। একটা খুব সুন্দর সুগন্ধ বেরিয়ে এলে গ্যাসের ফ্লেম অফ করে মশলাটা ঠান্ডা করে মিহি করে গুঁড়িয়ে নিতে হবে। এবারে কড়াইতে দিয়ে দিলাম কিছুটা পরিমাণে জল।
এবার এই জলের মধ্যে আলুগুলোকে দিয়ে ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। জলের পরিমাণ খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, মোটামুটি আলু উপরের দিকে উঠে থাকবে এই পরিমাণ মতো জল দিলেই হবে। 2 চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিলাম, এতে আলুটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে আর আলুর ভিতরে পর্যন্ত লবণ চলে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ করে নেব। এই সেদ্ধ করার কাজটা আপনারা প্রেসার কুকারেও করে নিতে পারেন। 10 থেকে 12 মিনিট ফুটিয়ে আমি ঢাকনা খুলছি। দেখুন আলুগুলো আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে আলুগুলোকে একটা পাত্রে ঢেলে আমি জলটাকে ঝারিয়ে নেব। এরপর কড়াই গরম করতে বসিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণে সাদা তেল। রান্নাটা সাদা তেলেই বেশি ভালো হয়। তেলটাকে হাই ফ্লেমে ভালোভাবে গরম করে নেওয়ার পর সেদ্ধ করা আলুগুলোকে দিয়ে লালচে করে ভেজে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা অবশ্যই হাইতে রাখবেন। একসঙ্গে আমি সবকটা আলুই দিয়ে দিলাম। এবার ভালোভাবে একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর দিয়ে দেব এতে সামান্য পরিমাণে একটুখানি হলুদ। যেহেতু এটা hariyali দমআলু বানাচ্ছি তাই কালারটা অবশ্যই সবুজ আসবে, তবে সামান্য পরিমাণে একটুখানি হলুদ দিয়ে দেবেন, কালারটা ভীষণ ভালো আসবে। 3 থেকে 4 মিনিট হাই ফ্লেমে এইভাবে নাড়াচাড়া করলেই দেখবেন একটা সুন্দর লালচে কালার চলে এসেছে। তো এই পর্যায়ে আলুগুলো আমাদের ভাজা হয়ে গেছে, এগুলোকে অন্য একটা পাত্রে আমি এবার তুলে নিচ্ছি। এবারে কড়াইতে যে তেলটা রইল তার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে আর 1 টেবিল চামচ পরিমাণে আদা বাটা। জিরে আর আদাটাকে একটু হালকা করে ভেজে নেব যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। আদা থেকে একটা সুন্দর সুগন্ধ বেরিয়ে এলে এর মধ্যে যে ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম ক্যাপসিকাম সেটাকে দিয়ে দিতে হবে। এরপর 30 সেকেন্ডের জন্য ক্যাপসিকামটাকেও আদা আর জিরের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেম এই সময় মিডিয়াম টু লোতে রেখে দিতে হবে। হালকা ভাজা ভাজা হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দেব আমি বাকি উপকরণগুলো। প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণে জিরে গুঁড়ো আর দিয়ে দেব 1 চা চামচ পরিমাণে চিনি। চিনিটা দিলে রান্নার স্বাদ এবং রং দুটোই বেশ ভালো আসবে। 1 চামচ পরিমাণে লবণও দিয়ে দিলাম। আলুটা যেহেতু সেদ্ধ করার সময় লবণ দিয়েছিলাম তাই লবণটা একটু বুঝে দেবেন। তারপর এটাকে নাড়াচাড়া করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না চিনি লবণ সবটা ভালো করে মেল্ট হয়ে যাচ্ছে আর এরকম সুন্দর একটা কালার চলে আসছে। তারপর সেদ্ধ করে ভেজে রাখা আলুটা এর মধ্যে মিশিয়ে দেব আর ধনেপাতা কাঁচা লঙ্কার যে পেস্টটা করেছিলাম সেটাও দিয়ে দেব। তারপরে ভালোভাবে গ্যাসের ফ্লেম হাই করে কষিয়ে নিতে হবে যতক্ষণ এর মধ্যে থেকে তেল ছেড়ে আসছে। 3 থেকে 4 মিনিট সময় ধরে সব উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে।
মশলা আলুর সঙ্গে সবটা ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিতে হবে অল্প করে একটু গরম জল। যেহেতু আলুটা আগে থেকেই আমাদের সেদ্ধ করা ছিল, তাই বেশি পরিমাণে জলের একেবারেই প্রয়োজন নেই। জলটা দিয়ে সবটা আবারও ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে এটাকে রান্না করে নেব হাই ফ্লেমে 5 মিনিটের জন্য। 5 মিনিট হাই ফ্লেমে রান্না করে নিলেই দেখবেন গ্রেভিটা একেবারেই ঘন হয়ে গেছে। ভালো করে নাড়াচাড়া করে সবশেষে রান্নাটা শেষ করতে হবে। যে ভাজা মশলাটা করেছিলাম সেই মশলার 1 চা চামচ পরিমাণে দিয়ে দেব, আর দেব 1 চা চামচ পরিমাণে ঘি। ঘি আর ভাজা মশলাটা খুব ভালো করে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেম অফ করে ঢাকা দিয়ে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রাখবো। তারপর গরম গরম পরিবেশন করতে হবে hariyali দমআলু অথবা hariyali aloordom, যাই বলেন না কেন খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আপনারা অবশ্যই এই Recipe ফলো করে একবার বাড়িতে অবশ্যই বানাবেন। আশা করছি সকলের ভীষণ পছন্দ হবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল। তাহলে আমি যখনই কোনো Recipe আপলোড করব আপনাদের কাছে খুব তাড়াতাড়ি নোটিফিকেশন পৌঁছে যাবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।